কে হবেন ভারতের পরবর্তী টি-20 অধিনায়ক? নজরে দুই ক্রিকেটার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টিম ইন্ডিয়াকে 7টি টি-20 ম্যাচে নেতৃত্ব দেন সূর্যকুমার যাদব। এর মধ্যে 5টা ম্যাচ ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং 2টা ছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। এর মধ্যে টিম ইন্ডিয়া মোট 5টি ম্যাচে জয়লাভ করেছে। অন্যদিকে হার্দিক পান্ডিয়া 16টি আন্তর্জাতিক টি-20 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। এর মধ্যে ভারত 10টি ম্যাচে জয়লাভ করেছে। গত 29শে জুন ভারতীয় ক্রিকেট দল টি-20 বিশ্বকাপের খেতাব জয় করেছে। এই জয়ের পর টিম ইন্ডিয়া টি-20 দলের দায়িত্ব ছেড়ে দিয়েছেন রোহিত শর্মা। এই পরিস্থিতিতে রোহিত শর্মার জুতোয় কে পা গোলাবেন তা নিয়ে ইতিমধ্যে জল্পনা শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দুই ক্রিকেটারের নাম আলোচনায় উঠে আসছে। এর মধ্যে একজন তো আবার টি-20-র ওপেনার হিসেবে রোহিতের জায়গায় গ্রহণ করতে পারেন, আর দ্বিতীয়জন টি-20 ক্রিকেটে অধিনায়কত্ব গ্রহণ করতে পারেন। 2 বছর পর আবারও টি-20 বিশ্বকাপ খেলতে নামবে টিম ইন্ডিয়া। সেই টুর্নামেন্টের খেতাব জয়ের জন্য ভারতীয় ক্রিকেট দলের ম্যানেজমেন্টে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। ফলে বোর্ডের মাথা ব্যথা যে বাড়তে চলেছে তা বলা যেতেই পারে। ভারতের প্রাক্তন ক্রিকেটার সাবা করিম এই দুই অধিনায়ক দাবিদারের নাম উল্লেখ করলেন। সাম্প্রতিক টি-20 বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক ছিলেন। 2022 সালে আয়োজিত টি-20 বিশ্বকাপের পর রোহিত শর্মাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। ইতিমধ্যে টিম ইন্ডিয়া যতগুলি টি-20 সিরিজ খেলেছিল সেখানে হার্দিক পান্ডিয়া ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দেন। সাবা টিম ইন্ডিয়ার পরবর্তী টি-20 অধিনায়ক হিসেবে হার্দিকের নাম ঘোষণা করলেও আরও একজন ক্রিকেটারের নাম উল্লেখ করেন তিনি। প্রথম ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। সোনি স্পোর্টসে একটি ইন্টারভিউতে তিনি বলেন, খাতায় কলমে হার্দিক পান্ডিয়াই ভারতের পরবর্তী টি-20 অধিনায়ক হতে পারেন, কিন্তু সূর্যকুমার যাদবের কথা ভুলে গেলে চলবে না। তার কথায় সূর্যকুমার যাদবও ভারতের পরবর্তী টি-20 ক্রিকেট দলের অধিনায়ক হতে পারেন। তিনি মনে করেন, আসন্ন শ্রীলঙ্কা সফরের জন্য ভারতীয় ক্রিকেট দল যখন নির্বাচন করা হবে সেই সময় অধিনায়ক নির্বাচন করার জন্য যথেষ্ট মাথা ব্যথার পরিস্থিতি তৈরি হবে। সাবা বললেন, যদি আমরা গোটা বিষয়টা যুক্তি দিয়ে বিচার করি তাহলে হার্দিক পান্ডিয়াকে টিম ইন্ডিয়ার পরবর্তী অধিনায়ক করা হতে পারে, কারণ 2024 টি-20 বিশ্বকাপে টিম ইন্ডিয়ার সহ অধিনায়কের পদে তিনিই ছিলেন। হার্দিক আগেও ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়েছেন। আমার মনে হয় যে এখন থেকে আগামী টি-20 বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত, যদিও হাতে এখনও বছর দুয়েক সময় রয়েছে। সাবা করিম জানান, হার্দিক ছাড়াও সূর্যকুমার যাদব এই পদের যোগ্য দাবিদার, কারণ ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টিম ইন্ডিয়াকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এই সিরিজে অস্ট্রেলিয়াকে হারিয়েছিলেন ভারতীয় ক্রিকেট দল। পাশাপাশি সূর্যকুমার এই সিরিজে ব্যাট হাতেও যথেষ্ট ভালো পারফরম্যান্স করেছিলেন, সে কারণে তিনি অবশ্যই একটি বিকল্প হতে পারেন।